এই রক্তের করে আওয়ামী লীগকে নির্বাচন করেন তাহলে কোন উপদেষ্টা থাকতে পারবেন না আপনাদেরকে জনগণ ল্যান্ডের দিয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার গণহত্যার বিচার করার ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার করার কিন্তু এই সরকারের নয় মাসেও এখনো পর্যন্ত আমরা দলাত্মার বিচারে কোন জোর লক্ষ্য করছে না বরং অন্তর্বর্তীকালীন কয়েকজন উপদেষ্টার সহযোগিতায় জেনেছি এই উপদেষ্টা পরিষদ রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের কাজে মনোনিবেশ করেছে অন্তর্বর্তীকালীন সরকারের দুজন উপদেষ্টা একজন রেজন রেফা আর একজন আদিল রহমান সুব্রত এই দুজন মিলে তিনজন জামিয়াম পীর চ্যালেঞ্জ করিয়েছে তারা হলেন সাবের এবং মন্নান আর একজন আমার নিজ জেলা ছেলেদের দুই আসনের আওয়ামী লীগের এমপি স্বামী সিদ্দিকি এই তিনজনকে তারা আদালতে হস্তক্ষেপ করে জামিন করিয়েছে সুতরাং বন্ধুগণ বলেন এই উপদেষ্টা পরিষদ কি জনগণের উপদেষ্টা পরিষদ এই উপদেষ্টা পরিষদ আজকে আওয়ামী লীগের কাজ করছে প্রধান উপদেষ্টার উপরে আমাদের শ্রদ্ধা আছে আমাদের ভালোবাসা আছে ভক্তি আছে এটি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য কিন্তু আজকে তার ইমেজকে কাজে লাগিয়ে যারা আওয়ামী লীগের পুনর্বাসন করতে চাই গণ অধিকার পরিষদ জন অধিকার পরিষদ তাদেরকে জবাব দিবে আজকে আজকে আমরা এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে আমরা যাত্রা শুরু করবেন পুলিশকে বলবো আপনারা কোনো বাধা অতিতে আসবেন না আপনারা আজকে যে চেয়ারে বসেছেন আমাদের আন্দোলন সংগ্রামের ফলেই এই চেয়ারে বসার সুযোগ পেয়েছেন সুতরাং কোন মানে আমাদের মিছিল আমাদের সদেশ আসবেন না যে সকল পুলিশের সদস্যরা আমাদের সংগ্রামের পথে হয়ে যাবে তাদের পদলেখার দাবিতে আমরা আন্দোলন শুরু করবো আমাদের দাবি তিনটি আমরা গণহত্যা বিচার চাই আওয়ামী লীগের নিষিদ্ধ চাই ঐক্যবাদের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার চাই এবং আমরা